আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি MTV news twenty four আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব পারমাণবিক বোমা হাতে পেল ইরান, ঘুম হারাম ইসরায়েলের। আরও জানিয়ে দিব ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্রের জবাব দিল রাশিয়া। এরপর থাকছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো তুরস্ক। এবং সর্বশেষ থাকছে গোলাবারুদের ভান্ডার খুলে বসল পুতিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন বা শুনছেন। পারমাণবিক বোমা বানাতে যাচ্ছে ইরান, ঘুম হারাম ইসরায়েলের। মধ্যপ্রাচ্যের আঞ্চলিক উত্তেজনার মধ্যে এবার ইরান নিয়ে বেশ চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা আইএর প্রধান রাফায়েল মারিয়ানা গ্রেসি। জেনেভায় দেওয়া এক সাক্ষাৎকারে গ্রেসি জানান, ইরানের হাতে এমন পরিমাণ উচ্চমাত্রা সমৃদ্ধ ইউরেনিয়াম মজুত আছে যা থেকে আনুমানিক দশটি পারমাণবিক বোমার কাঁচামাল প্রস্তুত করা সম্ভব। আইএর প্রধান এমন বিস্ফোরক দাবির পর উদ্বেগ বাড়ছে ইসরায়েল ও পশ্চিমা জোটের মধ্যে। জেনেভায় গ্রেসি জানান, তেহরানের কাছে বর্তমান প্রায় চারশো কিলোগ্রাম ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম আছে। আইএর হিসাব মতে মাত্র পঁচিশ থেকে বিয়াল্লিশ কিলোগ্রাম পরিমাণের সমৃদ্ধ ইউরেনিয়ামই একটি পারমাণবিক বোমা তৈরির জন্য পর্যাপ্ত। তবে গ্রেসি জোর দিয়েই উল্লেখ করেন, এখনও পারমাণবিক অস্ত্র তৈরিতে ইরানের সক্রিয় প্রস্তুতি সরাসরি প্রমাণ নেই। তিনি বলেন, তেহরান আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংস্থা এনটিটিপির সদস্য দাবি করে আসছে। তারপর স্বচ্ছতা ও পর্যবেক্ষণের ঘাটতি গভীর উদ্বেগের কারণ, বিশেষত ইস্পাহান, নাতানজ ও ফারদো স্থাপনায় দু হাজার একুশ সাল থেকে আইয়ের পূর্ণ প্রবেশ অধিকার সীমিত থাকায় তথ্য সংগ্রহে সীমাবদ্ধতা আছে। তিনি বলেন, সবচেয়ে উদ্বেগের বিষয় জিসিপির চুক্তির কিছু ধারা চলতি বছরের অক্টোবরে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর ইরান সেন্ট্রিফিউজ স্থাপন ও সমৃদ্ধকরণ কার্যক্রম বাড়িয়েছে, যা আইয়ের কাঠগড়ায় নতুন সতর্কবার্তা। ফলে ইসরায়েল সহ তার আঞ্চলিক মিত্র দেশগুলো এ খবরকে গভীর উদ্বেগের সঙ্গে গ্রহণ করা এবং প্রতিক্রিয়া ও তৎপর কূটনৈতিক আহ্বান জোরদার করছে। ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্রের জবাব দিল চীন, রাশিয়া। নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে এখন আরও স্বাধীন ইরান। শক্তিধর ছয় দেশের সঙ্গে ইরানের পারমাণবিক চুক্তির মেয়াদ ইতিমধ্যেই শেষ হয়েছে। অকার্যকর হয়ে পড়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের দশ বছর মেয়াদে দু হাজার দুশো একত্রিশ নম্বর প্রস্তাব। এর ফলে ইরান এখন অবাধে তার পারমাণবিক কর্মসূচি চালিয়ে যেতে পারবে। থামবে না ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কোনো সীমা, যা ইরানকে পরমাণু অস্ত্র তৈরিতেও সুযোগ করে দিতে পারে। যদিও ইরান বারবার বলে আসছে তাদের পরমাণু কার্যসূচির উদ্দেশ্যে সম্পূর্ণ শান্তিপূর্ণ, ইরানের পারমাণবিক কর্মসূচি ঠেকাতে সব চেষ্টাই করে যাচ্ছে পশ্চিমারা। কিন্তু পশ্চিমা চাপে মাথা নোয়ানোর পাত্র নন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এর মধ্যেই তিনি পেয়েছেন বন্ধু ভ্লাদিমির পুতিন ও শি জিনপিংকে। ইরানের পাশে দাঁড়িয়ে জোরালো অবস্থান নিয়েছে রাশিয়া ও চীন। এখন ইরান, রাশিয়া ও চীন মিলে বিশ্বকে জানিয়ে দিচ্ছে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণে রাখতে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাবের মেয়াদ শেষ হয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ এবং আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার কাছে একযোগে চিঠিও দিয়েছে ইরান, রাশিয়া ও চীন। চিঠিতে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির স্ন্যাপব্যাক প্রক্রিয়া প্রয়োগের চেষ্টাকে অবৈধ এবং আইনি ভিত্তিহীন বলে আখ্যা দেওয়া হয়েছে। ইরানের উপরাষ্ট্রমন্ত্রী কাজেম গরিবাজি জানান, ইরান, রাশিয়া ও চীনের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধিরা শুক্রবার আন্তর্জাতিক পরমাণু সংস্থার মহাপরিচালক রাফায়েল মারিয়ান ও গ্রিসকে এই চিঠি পাঠিয়েছেন। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালালো তুরস্ক। তুরস্কের প্রতিরক্ষা শিল্প নতুন একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা সম্পন্ন করেছে, যা দেশটির ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান রকেটসান দ্বারা উৎপাদিত। শুক্রবার প্রতিরক্ষা শিল্প সচিবালয়ের প্রধান হালুক গুরগুন এই খবর নিশ্চিত করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, এটি একটি নীরব প্রস্তুতি, একটি মুহূর্ত এবং আকাশে আঁকা একটি স্বাক্ষর, সুন্দর একটি দিন আর একটি সফল পরীক্ষা। পরিসর বাড়ছে, আঘাতে নির্ভুলতা বাড়ছে। রকেটসান ও যারা অবদান রাখছেন তাদের ধন্যবাদ। এর আগে ফেব্রুয়ারিতে তুরস্ক ইতিমধ্যে চার Typhoon short range ballistic missile সিস্টেমের পরীক্ষা সফলভাবে সম্পূর্ণ করেছিল। গত জুলাই রকেটসনের প্রধান মুরাত ইঞ্চি জানিয়েছিলেন যে টাইফুনের উন্নত সংস্করণ ব্লক ফোর এর পরীক্ষা শীঘ্রই শুরু হবে। গোলাবারুদের ভান্ডার খুলে বসল পুতিন। পুতিনের সাথে বৈঠক বাতিলের পরদিন এবার গর্জে উঠল রাশিয়া। বৈঠক বাতিল করেই এবার গোলাবারুদের ভান্ডার খুলে বসল রুশ সামরিক বাহিনী। এবার সরাসরি পারমাণবিক হামলার হুমকি পেতে যাচ্ছে বিশ্ববাসী। বিশ্বজুড়ে ফের বাড়ছে পারমাণবিক উত্তেজনা। যুক্তরাষ্ট্রের ঘোষণার পরদিন রাশিয়া হঠাৎ করে বড় আকারের সামরিক মহড়া চালালো। এই মহড়ার মাধ্যমে মস্কো তাদের প্রস্তুতি জানান দিলেও এমন মত দিয়েছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। রাশিয়া জানিয়েছে তারা পারমাণবিক সক্ষমতা যাচাইয়ে বিশাল সামরিক মহড়া চালিয়েছে। এই মহড়া স্থল, সমুদ্র ও আকাশপথ থেকে একযোগে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, পরীক্ষায় ব্যবহার করা হয়েছে অন্তর্দেশীয় ব্যালিস্টিক মিসাইল, যা যুক্তরাষ্ট্রের পর্যন্ত পৌঁছাতে পারে।
ক্রেমলিন থেকে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, সেনাপ্রধান নিজেই প্রেসিডেন্ট পুতিনকে মহড়ার অগ্রগতি সম্পর্কে জানাচ্ছেন। রাশিয়ার মাধ্যমে শুধু শক্তি প্রদর্শনই করছে না, পাশাপাশি যুক্তরাষ্ট্রকে জানাচ্ছে কূটনৈতিক পথ বন্ধ হলে শক্তির মাধ্যমে জবাব দেওয়া হবে।